টানা 5 দিন বন্ধ থাকার পর আজ সকাল থেকে চালু হলো ঝিকিরা হাওড়া L3 রুটের বাস পরিষেবা। সকাল থেকেই নতুন করে শুরু করে দিয়েছে বাস কমিটি। তারা জানাচ্ছেন, এলাকার মানুষ, নিত্যযাত্রীরা, বাবা সিন্ডিকেটের সঙ্গে যুক্ত সদস্যরা ও ড্রাইভাররাও সম্মতি দিয়েছেন এই পরিষেবা চালুতে। আসুন আমরা জেনে নিই ওনাদের মুখ থেকে। রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরভ মণ্ডল ঝিকিরা বাস স্ট্যান্ড থেকে।
আজ থেকে চলছে ঝিকিরা হাওড়া L3 রুটের বাস। দীর্ঘ 5 দিন বন্ধ থাকার পর আজ থেকে আবার স্বাভাবিক হয়েছে এই রুটের বাস পরিষেবা। কি জানাচ্ছেন এলাকার নিত্যযাত্রীরা, আসুন জেনে নিই ওনাদের মুখ থেকে। আজকে কটা থেকে বাস চলছে?
ভোর 5:30।
আচ্ছা, মোট কতগুলি বাস চলছে?
বাস তো রুটে আছে 40টা।
আচ্ছা।
হ্যাঁ, এখনো পর্যন্ত 20টা 21টার মধ্যে বেরিয়েছে, তারপর আরও আসবে, তারপর আছে।
কতক্ষণ ছাড়া মিলছে বাস?
এখন 15 মিনিট 20 মিনিট।
আচ্ছা, বাস যেহেতু কম ওই জন্য একটু টাইমটা একটু এ হচ্ছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলোক গুছাই।
আমরা দেখতে পাচ্ছেন আমরা ঝিকিরা বাস স্ট্যান্ডের স্টার্টারের সঙ্গে যিনি থাকেন ওনার সঙ্গে কথা বললাম। দীর্ঘ 5 দিন বাস বন্ধ থাকার পর আজ থেকে স্বাভাবিক হয়েছে এই হাওড়া ঝিকিরা রুটের L3 বাস পরিষেবা। সরাসরি সেটা জাগরণ বাংলা নিউজের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন। কি বলবেন?
কি বলবো, আমায় নিয়ে ঘটনাটা ঘটেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকেই ছুরি মারে।
আচ্ছা।
আমাকে নিয়ে ঘটনা ঘটেছিল, আমাকেই নারীর রোডের ড্রাইভার আঘাত করে। আমি হাসপাতালে ট্রিটমেন্ট করে আমি ঘরে ছিলাম।
আচ্ছা।
এই আজকে রুট চালু হলো।
আচ্ছা।
আমি বের করলাম।
আপনার নাম?
আমার নাম রবি সাহা।
খবর। আচ্ছা, আজকে দীর্ঘ 5 দিন বন্ধ ছিল এই রুট, আজকে চালু হলো, কি বলবেন?
না, এটা বন্ধ হলে খুব অসুবিধা।
আমরা অত্যন্ত দূর থেকে যাতায়াত করি, ঠিক আছে, চালু থাকলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা।
যাত্রীরা যাতে পরেশানি না হয় তাই জন্য রেগুলার চালু থাকলে খুব ভালো হয়।
এই এতদিন বাস বন্ধ ছিল, আজকে বাস চালু হয়েছে, কি বলবেন?
যাতায়াতের খুবই অসুবিধা হচ্ছে, চালু থাকলে খুবই সুবিধা। যা সবাই যেটা বলছে আমারও একই।
আমরা অত্যন্ত দূর থেকে যাতায়াত করি, ঠিক আছে, চালু থাকলে আমাদের সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ 5 দিন বন্ধ থাকার পর এই যে ঝিকিরা হাওড়া L3 রুটের বাস পরিষেবা চালু হতে নিত্যযাত্রীরা অনেকটাই খুশি হয়েছে, এমনটাই জানাচ্ছেন তারা। এবং 15 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে স্বাভাবিকভাবেই বাস মিলছে বলে জানা গিয়েছে। ক্যামেরায় কৌশিক রায়ের সঙ্গে সৌরভ মণ্ডল, জাগরণ বাংলা নিউজ।